ফুলে ফুলে সাজিয়ে গাড়ি, যেদিন আসবে বর তোমার বাড়ি। ফুলে ফুলে সাজিয়ে গাড়ি, যেদিন আসবে বর তোমার বাড়ি। শুনে রেখো ওগো প্রিয়তমা, সেদিনই জানাজা হবে আমার বাড়ি। ফুলে ফুলে সাজিয়ে গাড়ি, যেদিন আসবে বর তোমার বাড়ি। আমার জানাজা শেষে তোমার বাড়ির পাশে যখন আমাকে দিবে কবর, তখন কি করে তুমি সাজাবে বাসর? শুনে রাখো ওগো প্রিয়তমা, সেদিনই জানাজা হবে আমার বাড়ি। ফুলে ফুলে সাজিয়ে গাড়ি, যেদিন আসবে বর তোমার বাড়ি। যখন শুনিবে তুমি আর বেঁচে নেই আমি, তোমার কারণে হলো মরণ, তখন কি করে তুমি সাজাবে জীবন? এত বড় ক্ষতি করো না আমার, এত বড় ক্ষতি করো না আমার, ভুলো না দেখে কারো জমিদারি। ফুলে ফুলে সাজিয়ে গাড়ি, যেদিন আসবে বর তোমার বাড়ি। যখন শুনিবে তুমি আর বেঁচে নেই আমি, তোমার কারণে হলো মরণ, তখন কি করে তুমি সাজাবে জীবন? দুহাই লাগে ওগো প্রিয়তমা, সেদিনই জানাজা হবে আমার বাড়ি। ফুলে ফুলে সাজিয়ে গাড়ি, যেদিন আসবে বর তোমার বাড়ি।